দেখাচ্ছি। তো দেখেন ভিডিও শুট করতে এসেছি আমাদের সকলের চীনা কাহারপাড়া। তো দেখতে পাচ্ছেন আমাদের তিনটে নায়িকা আছে। তো আপনার নাম কি?
ঝর্ণা।
আপনার নাম?
আমার নাম রাখি খাতুন।
আপনার?
আমার নাম রাজরানী।
তো বন্ধু তোমার নামটা কি বলে দাও।
আমার নাম সাহেব বেগম। হাই বন্ধুরা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আমাদের ভালো ভালো ব্লগ ও শর্ট ভিডিও দেখার জন্য পাশে থাকুন আমাদের। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের কাহারপাড়া ব্রিজ। আপনারা সবাই এসেছেন, অনেকে এসেছেন, অনেকের পরিচিত। তো কমেন্টে কে কে এসেছেন কমেন্টে বলে যান। তো বন্ধু কিছু বলো।
হাই বন্ধু, তো এখানে এসে অনেক ভালো লাগছে।
তো কি হতেছে?
তো আমি চাই যে এইসব জায়গায় দ্বিতীয়বার আসো না তোমরা, কারণ অনেক ভালো লাগবে, তো সেই কারণে আসতে বারণ করছি। তো যদি আসতে মন চায় আসতে পারো, অসুবিধা নাই, কিন্তু ভালো নাও লাগতে পারে, তাই কি না? একটা জায়গা তো সবাই ভালো লাগ লাগতেও পারে, না লাগতেও পারে, এটাই হলো
সবারই তো সব পছন্দ না।
হুম সেটাই।
ব্যাপার। এবার কেউ কারোর যদি ভালো লেগে যায় তাহলে তার দোষ আমি নিতে পারবো না, কারণ এই জায়গাটা অনেকই সুন্দর, সেক্ষেত্রে বলছি কথাটা।
তো জায়গাটা অনেক সুন্দর তো বলেছে, তো কি সুন্দর তো দেখানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আবহাওয়াটাও দেখতে পাচ্ছেন দারুণ লাগছে। তো অনেকে এসেছে ফটো তুলতে, বেড়াতে, দেখতে পাচ্ছেন।
তো গাইস
তো তা আপনি বলেন, কিছু বলেন।
আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে এবং যারা যারা আসবে তাদেরও খুব ভালো লাগবে। আমি বলতে চাইছি সারাদিন এই জায়গাতে আসে, আমাদের মতন এসে ভিডিও করবে, ঘুরবে, খুব ভালো লাগবে।
লাইক শেয়ার করবে।
এটা অনেক ভালো জায়গা,
হ্যাঁ।
তো আপনি বলেন,
আসো না কেউ, আসলে মাথা খারাপ হয়ে যাবে।
আসে এই জায়গাখানে আসবে, লাইক শেয়ার করবে, ভালো লাগবে, আসতে পারে।
তা আপনি বলেন, আপনারা কিছু বলার থাকলে বলতে পারেন।
ও তো বাতাসে চুলমুল উড়ে লেলে হয়েছে। তো কেউ যদি আসো অবশ্যই দুটো করে গেস্টার ব্যাগে ক্লিপ নিয়ে এসো চুল।
কোথায় করো আমাদের শিখতে লোকে দেখতে হবে অনেক। তো বলেন।
আমি এখানে অনেকবার আসি ভিডিও করতে। আমি লালটু এম চ্যালেঞ্জে ভিডিও করি, আপনারাও আসতে পারেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের আজকে জয়েন্ট হলো তিনটে নায়িকা, তো দেখতে পাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে অবশ্যই তাদের পাশে থাকুন আর তাদেরকে সাপোর্ট করুন, তাদেরকে আগে নিয়ে যেতে আপনারা পাশে থাকুন। আর ওদের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আমার তরফ থেকে।
তো আমার তো ভিডিও আমার তো ভিডিও সবাই দেখেছো, আমি শর্ট ভিডিও করি ইউটিউবে, ইউটিউব চ্যানেলের নাম BBS BADSHA।
তো গাইস টাটা, চলো বাই বাই, গুড night.
তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই লাইক কমে লাইক করে লাইক কমেন্টে বলে যাবে। আমার ভিডিওগুলো ভালো লাগে তাও বলবে, খারাপ লাগলেও বলবে, কমেন্টে সবাই বলে যাবে। আর আমার লাইফে কে কে এসেছো, তোমাদের তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো, আমি অ্যান্সার দিচ্ছি।
মোবাইল বার করো না, ভিডিও করো।
এর আগে লোক কিছু বলো তাই তুমি কোথায় থেকে করো?
ডান্স না,
পোস্ট করবো কিভাবে, পোস্ট করবো কিভাবে, একজন এসেছে, পোস্ট করবো কিভাবে,
ব্যাক ব্যাক করো, কথা বলবো ওনার সঙ্গে। হাই বন্ধুরা, তো তোমরা জয়েন্ট করো গ্রুপে, এই যে লাইভ চলছে লাইভটাতে জয়েন্ট করো, অসুবিধা নাই। তো যাই হোক, যে যে আছো জয়েন্ট করতে পারো, অসুবিধা নেই। তো এখানে এসে দেখতে পাচ্ছ সব এসছে, অনেক লোক এসছে বেড়াতে। এই জায়গাটা অনেকই সুন্দর, সেক্ষেত্রে অনেক লোক এসছে এখানে বেড়াতে। তো যারা বেড়াতে এসছে তাদের কেমন লাগছে এটা জিজ্ঞাসা করা যাক। তো তোমরা এখানে এসে কেমন লাগছে বলো,
ভালো লাগছে, খুব ভালো,
আর কিছু অভিজ্ঞতা থাকলে বলো এখানকার সম্পর্কে কিছু।
অনেক সুন্দর এই জায়গাটা, অনেক মানুষই আছে দেখা বিকালের টাইমে অনেক মানুষ আসে, জায়গাটা অনেক সুন্দর, পর্যটন আছে। তোমরা সবাই চলে এসো গাইস।
তো গাইস তোমরা দেখতে পেলে এই জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, সেক্ষেত্রে অনেক মানুষই আসে এখানে। তো আমি চাই তোমরাও আসো, এসে এই জায়গাটা উপভোগ করো এবং আরো দশজনকে উপভোগ করার সুযোগ করে দাও। তো টাটা, বাই বাই, এখান থেকে লাইভটা শেষ করলাম। লাইভ এখানে পোস্ট করবো কি রে?
কিভাবে গো অপশন
তাহলে তো নেও ছেড়ে দিই ভিডিও নিজে আমাকে ছেড়ে এলো, আমার মোবাইল নেই। দেখি
ছেড়ে দিয়ে দেখতে পাবা, ছেড়ে এবার দেখতে পাবা।
কাটিয়ে দেবো তাহলে পোস্ট হবে।
আমার মোবাইলটা তুলে তাড়াতাড়ি দুটো একটা করে দাও তো, ধরো আমার একটা দেখতেই তো পাচ্ছি না।
আপনার এই গান শুনে তো আমার।